কিছু কিছু বাংলাদেশের দৃশ্য দেখে ভালো লাগে, আর ভালো লাগা থেকেই এই দেশের প্রতি ভালোবাসা চলে আসে। আসলে এগুলো দেখলে নিজের অজান্তেই চোখ থেকে জল চলে আসে।
চাকরি করছি
কারণ দেখেন, সে তার
অনেক কাজ করছি, একটা বার নাই।
কষ্ট অর্জিত টাকা হোক আর সে ভালোবাসার অর্জিত টাকা হোক, সেই টাকাগুলা তার মা এক সময় রাখতো এবং এখন সেও ওইতে রাখছে, তার মা মারা গেছে এবং সেই ব্যাংকে ব্যাংক সহ আর কি নিয়ে আসছে।
নিচে দিন, ঠিক আছে? ক টাকা দিয়েছেন? ছয়ত্রিশ টাকা দিয়ে এলাম। টাকা ছয় টাকা, পাঁচ টাকা, চল্লিশ টাকা এসে অনেক একদম আগাই হেলাই।
দেখেন ভিডিওটা।
আমি কি অস্বীকার করছি?
আমি এক ট্রাক খাওয়া আনছি, ওইটা ওইখানে যাচ্ছি, তার আগে আমি এটা দিয়ে যাচ্ছি।
এটা এটা কিসের?
বাট এটা আমার মা জমাইতো, উনি মারা গেছে চার বছর আগে, সে মারা গেছে। তো আমি জানি না এটার মধ্যে কি আছে, আছে অনেক কিছুই আছে, কি আছে আমি জানি না। এটা আমি দিয়ে গেলাম। না, যা আছে আমি আমি এক ট্রাক খাওয়া আনছি, এটা নিয়ে আমি এখন ওইখানে যাচ্ছি। আনছি না, আমার মা মারা গেছে।
এটা তো বহু মূল্যবান, মানে অমূল্য জিনিস।
আমার কাছে এটা অনেক মূল্যবান, যদি দুই টাকাও থাকে অনেক মূল্যবান।
আপনি কি চান আপনি কি চান আপনার সামনে আমরা এটা ভাঙবো? আপনি দেখতে চান? যদি চান, আচ্ছা আপনি আপনি চান, আপনি যদি চান,
ভালো বাচ্চারা দেয় সাইকেলের পয়সা, আমি তো এখন বুড়া মানুষ, আমার বয়স কিন্তু পঁয়ষট্টি।
আপনি চান তো ভাঙতে?
এটা আমার মায়ের জমানো পয়সা।
নিজের হাতে এখানে বলতে হবে না, আপনি এখান থেকে তুলে এখানে।
তোমরা এটাকে সদ্ব্যবহার করবো এই আশায় আমি আছি।
জি, আমরা এটা ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
নিশ্চয়ই নিশ্চয়ই।
আল্লাহ আপনার
এটা হচ্ছে আন্টিকে আল্লাহ জান্নাতের উচ্চ মাকাম দান করুন। আঙ্কেল, আপনাকে ধন্যবাদ আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উপর ভরসা রাখার জন্য। আপনার মৃত মায়ের মহামূল্যবান এই জমানো টাকা আমাদেরকে ডোনেট করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা আপনার প্রতি চিরকৃতজ্ঞ থাকবো, চিরঋণী থাকবো।
এবং আপনার মায়ের জন্য আমাদের সবসময়
আমাদেরকে অনেক ধন্যবাদ।
Wish you, wish you.
দোয়া থাকবে।
All the best. আমি কিন্তু একজন প্রবাসী। আমি এখন ওইখানে এক ট্রাক মাল আছে কিন্তু আবার আমি নিয়ে আসছি, এখানে দেওয়ার জায়গা নাই, আমি এখন ওইখানে।
ওনা ভাই, আঙ্কেলকে টিস্যু দিন। পানি আছে, পানি আছে, পানি আছে, একটা বোতল পানি দাও।
না, পানি লাগবে না বাবা।
আঙ্কেল, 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 আমাদের থেকে এক এক বোতল পানি নিয়ে যান আপনি, এটা আমাদের ধন্যবাদ। এক বোতল পানি দাও আঙ্কেল, এটা আমাদের পক্ষ থেকে আপনার জন্য গিফট। Thank you. আসসালামু আলাইকুম।